আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন, যারা পুরাতন সাইকেল নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক সাইকেল রয়েছে, ঠিক আছে? একদম কম দামে ভালো ভালো সাইকেল পাচ্ছেন আপনারা। তো আশা করি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো যারা সাইকেল নিতে চান ফোন দেবেন, অনেক কম দামে আমরা ভালো ভালো সাইকেল সেল দিচ্ছি, ঠিক আছে? তো এখানে ভালো ভালো গিয়ার সাইকেল পাচ্ছেন, নন গিয়ার পাচ্ছেন, ঠিক আছে? আপনারা অনেক কম দামে সাইকেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? আমাদের অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে। আমরা সারা বাংলাদেশ সেল দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখে সমস্যা নিতে পারবেন। এক কথায় বাংলাদেশ যে জেলা থেকে অর্ডার করেন, যেখান থেকে নক করেন সেখানে পৌঁছে যাবে।